এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আমরা SET এর জন্য form ফিলাপ করব। তোমরা SET এক্সাম বা SET form fillup বা West Bengal College Service Commission online, যেটা সংক্ষেপে লেখা আছে W B C S C online dot in, এটাও লিখে সার্চ করতে পারো। যেভাবে লিখবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট এটাই খুলবে। খোলার পরে আর একটা অ্যাডিশনাল ইনফরমেশান, সেটা হচ্ছে form fill up Google Chrome ব্রাউজারে না করে মজিলা ফায়ারফক্সে করবে, কারণ এখানে তোমরা একাধিক পেজ খুলতে পারবে আর ব্যাক হলে সেটা চলে যাবে না আর কি। যাই হোক, তোমাদের পার্সোনাল পছন্দ, আমি সবসময় মজিলা ফায়ারফক্সেই মানে form ফিল আপগুলো করি। পেজটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, এটা ব্লিঙ্ক করছে। তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর যে পেজটা ওপেন হবে এখানে তোমাদের এক্সাম ডিটেলস দিতে হবে। এখানে লেখা আছে have you qualified earlier, এর আগে তোমরা কি কোয়ালিফাই করেছো, ইয়েস হলে ইয়েস দিবে, নো হলে নো দিবে। তারপর বলা হয়েছে test centre, district, second preference, first preference আর সাবজেক্ট। তো সাবজেক্ট এখানে যার যেটা সাবজেক্ট সেটা চুজ করবে। তো আমি এখানে লাইফ সায়েন্স চুজ করলাম, যার যেটা সাবজেক্ট, যেহেতু এটা আমার সাবজেক্ট। ফার্স্ট প্রিফারেন্স এখানে আমরা দিলাম। এখানে তোমাদের দেখতে পাচ্ছ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, পুরুলিয়া সব জায়গা দেওয়া আছে। যার যেটা পাশের জায়গা পড়বে সেখানে তোমরা সিলেক্ট করবে। তো যাই হোক, এখানে আমাদের উত্তর দিনাজপুর কাছাকাছি। সেকেন্ড তোমরা চুজ করবে যেটা সবথেকে নিয়ারেস্ট, মানে সেকেন্ড নিয়ারেস্ট যেটা, তো আমি এখানে মালদা দিলাম। দিয়ে এখানে নেক্সট করবে। সবসময় চেষ্টা করবে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট এটা অন করে তারপর ফর্মটা ফিল আপ করার। এটা একটা আলাদা সুবিধা আছে, তার কারণ হচ্ছে এখানে সমস্ত কিছু যেরকম আমরা ল্যাপটপে বা ডেস্কটপে করলে পুরো পেজটা খুলে সেভাবে এখানে ওপেন হবে। আর মোবাইল ব্রাউজারে করলে কী হয়, জিনিসগুলো ছোটো ছোটো দেখায়, ঠিকঠাক মতো গোটাটা কভার হয় না। সেই কারণে চেষ্টা করবে তোমরা এই যেখানে ডেস্কটপ সাইটে গিয়ে তারপরে খোলার। তো আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। এখানে তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ ফার্স্ট নেম লেখা আছে। তো ফার্স্ট নেম আমি যে কোনো কিছু একটা লিখে দিলাম। একই রকমভাবে এখানে মিডিল নেম থাকলে দিবে, নাহলে দরকার নেই। লাস্ট নেম এখানে আমি যে কিছু একটা দিলাম, যেটা টাইটেল হয় আর কি। Father's name, mother's name type করলাম। তারপর এখানে বলেছে ক্যাটাগরি, তাহলে এখানে যার যেটা ক্যাটাগরি থাকবে, কেউ যদি ইকোনমিক্যালি উইকার সেকশন থাকে তাহলে সেটা দিবে, কারো যদি ওবিসি বি ক্লাস থাকে বা ক্যাটাগরি থাকে সেটা দিবে, কারো যদি এ থাকে সেটা দিবে। এখানে ওবিসি এ দিলাম। দেওয়ার পরে এটা মাঝে মাঝে জুম হয়ে যাবে, এটাকে জুম আউট করতে হবে। তারপর এখানে ডেট অফ বার্থে তোমরা ডিরেক্টলি এখানে লিখতে পারবে না, এখানে ক্যালেন্ডারটা সিলেক্ট করতে হবে। এখানে ডেট অফ বার্থ দু হাজার সিলেক্ট করলাম, এখানে ফেব্রুয়ারি সিলেক্ট করলাম, এখানে যে কোনো একটা সাল আমি দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আমি ম্যারিড করে দিলাম। করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ মেল ফিমেল ট্রান্সজেন্ডার, এখানে মেল দিলাম, দিয়ে এখানে মোবাইল নাম্বার দিলাম। দেওয়ার পরে ইমেল আইডি এটাও আমি একটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছ আধার নাম্বার, এখানে আমি আধার নাম্বার দিয়ে দিলাম। ডিফারেন্টলি এবলড মানে কারো যদি প্রবলেম থাকে, মানে কেউ যদি চলতে ফিরতে অক্ষম হও তাহলে সেটা তোমরা দিতে পারবে। এখানে মোবাইল নাম্বার দশ ডিজিট চেয়েছে, যাই হোক। অ্যাড্রেস এখানে দিবে, তো আমি এখানে একটা যে কোনো অ্যাড্রেস দিয়ে দিলাম। সিটি ভিলেজ, এখানে যেগুলো যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো তোমাদের দিতেই হবে। পিনকোড দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলা হয়েছে স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল দিলাম। দেওয়ার পর এখানে বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আর পোস্টাল অ্যাড্রেস দুটোই কি সেম, আমি এটা সেম করে দিলাম। তাহলে এই টিকটা এখানে বক্সটাতে ক্লিক করতে হবে, জুম করার পর এই বক্সে ক্লিক করলে দুটোই সেম চলে আসবে। এবার বলেছে নিচে নেক্সট করতে হবে, আর উপরে দেখতে পাচ্ছ এখানে লাল হয়ে আছে ইমেল প্রপারলি not form, মানে হচ্ছে ঠিকঠাক মতো দেওয়া হয়নি। তাই আমি জাস্ট এখানে একটা যে কোনো ইমেল দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, এখানে টেন ডিজিট দিতে হবে। তো এখানে আমি টেন ডিজিট এক দুই তিন চার পাঁচ ছ সাত আট নয় দশ, আচ্ছা হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাচ্ছ ইমেলটার এখানে গ্যাপ দিলে হবে না, এটা ব্যাক করতে হবে, এই যে, আর অটোমেটিক এটা নিয়ে নেবে। এত কিছু লেখার পরে এখানে তোমার দেখতে হবে নেক্সট বাটনটা আসবে, এখানে আমি ক্লিক করলাম নেক্সটে, এটা একদম নিচে আছে সেই জন্য বোঝা যাচ্ছে না। এই যে এখানে নিচে ক্লিক করলে এটা অটোমেটিক এটা চলে আসবে। এই যে নেক্সটে ক্লিক করার পরে এখানে বলা হয়েছে পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েট রেজাল্ট অ্যাওয়েটিং। কারো যদি এখানে লেখা থাকে ক্লিক করার পর পার্সুইং, অ্যাপিয়ারিং, মানে কারো কমপ্লিট যদি হয়ে থাকে তাহলে কমপ্লিটেড ওখানে সিলেক্ট করবে, কেউ যদি অ্যাপিয়ার হয়ে থাকে তাহলে সেটা সিলেক্ট করবে যে এই বছর হয়তো তোমরা সেকেন্ড ইয়ারে আসো, এরকম যদি কারো থাকে তাহলে আন্ডার গ্র্যাজুয়েট এখানে আমরা দিব ইউনিভার্সিটি নেম, কত সালে পাস হয়েছে সেটা দিব, সাবজেক্ট দিব, কী অনার্স ছিল, মার্কস অফ টেন কত পেয়েছি, ফুল মার্কস কত ছিল, আর কারো গ্রেড থাকলে গ্রেড দিবে, নাহলে পার্সেন্টেজ থাকলে পার্সেন্টেজ। একই রকমভাবে পোস্ট গ্র্যাজুয়েট সেখানেও ওটা তোমরা দিবে। সেগুলো সমস্ত কিছু দেওয়ার পরে নেক্সট করবে। নেক্সট করার পর তোমরা ওখানে আপলোড ডকুমেন্টস পাবে, সেখানে লেখা থাকবে একটা ছবি আর সিগনেচার আপলোড করতে হবে নেক্সট পেজে, তারপরে তোমাদের টাকাটা কাটাতে হবে। Are you a P H D holder, এটা যদি কারো ইয়েস থাকে ইয়েস করবে, নো থাকলে নো করবে, তারপরে নেক্সট করবে। যদি কেউ ওবিসি হয়ে থাকে তাহলে সাড়ে ছশো টাকা, যদি জেনারেল হয় তাহলে তেরোশো টাকা, এসসি এসটি হলে তিনশো পঁচিশ টাকা। এই ছিল ওভারঅল ইনফরমেশান। খুব সহজভাবে তোমরা জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একটু সজাগভাবে যদি ফর্মটা ফিল আপ করো, নিখুঁতভাবে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।